আমি কুমিল্লার আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, পুলিশ থেকে শুরু করে এখানে যারা আছে, আপনাদের আচরণ যেন সংযত হয়। আপনারা যদি একটা দলকে বিশেষ সুবিধা দিতে চান, আপনারা আচরণের মধ্যে যদি রাজনৈতিক দলের মতো আচরণ করেন, তাহলে যে হোক তাকে ছাড় দেওয়া হবে না। আপনাদের কাজ হচ্ছে একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করা, ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচনের ব্যবস্থা করা। সেই নির্বাচনের পথে যারা অন্তরায় হবেন তাদেরকে এই জাতি ছাড় দিবে না। আমরা সবকিছু ডকুমেন্টেড করছি, মিডিয়াকে বলছি আমরা সবকিছু ডকুমেন্টেড করছি। কেউ যদি কারো দালালি করেন, কোনো মিডিয়া যদি কোনো রাজনৈতিক দলের পক্ষে হয়ে দালালি করেন, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, আপনারা যদি কোনো পক্ষের হয়ে দালালি করেন, আপনাদেরকে আমরা ছাড় দিব না। সুতরাং এখন রক্তের দাগ লেগে আছে, জুলাই বিপ্লবের শহীদদের রক্তের দাগ লেগে আছে। যেই জমিনে শহীদদের রক্ত পড়েছে সেখানে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা অনুরোধ করব, রাষ্ট্রের ট্যাক্সের টাকায় আমরা আপনাদেরকে দায়িত্ব দিয়েছি, সুতরাং এই নাগরিকের অধিকার নিশ্চিত করা, নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, সেটা হচ্ছে আপনাদের কাজ। ডাক্তার মোবারক হোসেন ভাইয়ের নির্বাচনী জনসভা উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি আমার সহযোদ্ধার কথা বলতে এসেছি, আমি একজন বিপ্লবীর কথা বলতে এসেছি, আমি একজন মানুষের জন্য এসেছি যিনি দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে থেকে আন্দোলন সমন্বয় করেছেন, যিনি নীতি নির্ধারণ করেছেন এবং সর্বশেষ জুলাই বিপ্লবে সম্মুখ সারিতে থেকে এবং সার্বিকভাবে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয় করেছেন। তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় নেতা, বুড়িচং উপজেলার মাটি ও মানুষের নেতা, কুমিল্লার নেতা, বাংলাদেশের নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার মোবারক হোসেন। আজকে বুড়িচং উপজেলার যারা নাগরিকরা আছে, আপনারা খুবই সৌভাগ্যবান, ডাক্তার মোবারক হোসেন ভাইয়ের মতো একজন যোগ্য প্রার্থীকে আপনারা পেয়েছেন। আপনারা কি সৌভাগ্যবান? আলহামদুলিল্লাহ। আমরা যারা তরুণরা আছি, সেই তরুণরা ইতিমধ্যে বাংলাদেশের পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। বাংলাদেশের সকল তরুণরা ইতিমধ্যে ইনসাফের পক্ষে তাদের অবস্থান পরিষ্কার করেছে। বাংলাদেশের ডাকসুর মাধ্যমে যে ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়েছে, সেই নির্বাচনে তরুণরা ইনসাফের প্রতিনিধিদেরকে ব্যাপক ব্যবধানে বিজয় করেছে এবং সর্বশেষ জকসু নির্বাচনে আমরা তরুণদের ইনসাফের পক্ষে শক্তিশালী অবস্থান দেখতে পেয়েছি। বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়েছে তরুণদের বিপ্লবের মাধ্যমে, তরুণদের লড়াই সংগ্রামের মাধ্যমে, এবং এই বাংলাদেশ রাষ্ট্রের যত অর্জন, এই অর্জনগুলো তরুণদের মাধ্যমে এসেছে।
যেহেতু তরুণরা সিদ্ধান্ত নিয়েছে ইনসাফের পক্ষে, আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে তরুণদের হাত ধরে ইনসাফের প্রতিনিধিদের ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ। এবং সেই বিজয়ের সূচনা এই বুড়িচং উপজেলার কুমিল্লার পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা ডাক্তার মোবারক হোসেনকে বিজয়ী করার মাধ্যমে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইতিমধ্যে তরুণরা জানিয়েছে তারা কাদেরকে ভোট দিবে। তরুণরা তাদের ভোট দিবে যারা জুলাই বিপ্লবকে ধারণ করে। তরুণরা তাদের ভোট দিবে যারা নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করতে চায়। তরুণরা তাদের ভোট দিবে যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করবে। তরুণরা তাদের ভোট দিবে যারা তাদের প্রতিশ্রুতি এবং তাদের কাজের মধ্যে মিল রাখবে। আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছর জুড়ে আমরা সবাই মজলুম ছিলাম। জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। জুলাই বিপ্লব পরবর্তী আজকে আমরা দেড় বছর পার করছি। এই দেড় বছরে মানুষ ইতিমধ্যে দেখে নিয়েছে কারা তাদের প্রতিশ্রুতি এবং তারা কারা তাদের কাজের মধ্যে মিল রেখেছে। আজকে একটা দল তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়, বিভিন্ন ধরনের কার্ডের কথা বলে, কিন্তু এই কার্ডের সাথে বাস্তবতার কোনো মিল নাই। তারা কৃষি কার্ডের কথা বলে, কিন্তু এই কৃষি কাজের মধ্যে সব ধরনের সিন্ডিকেট তৈরি করার মাধ্যমে তারা এই কৃষকের যে হিস্সা সেটাকে তারা নষ্ট করছে। তারা ফ্যামিলি কার্ডের কথা বলে, কিন্তু এই ফ্যামিলির উপর, আমার মা বোনদের উপর হামলা করে তারা ফ্যামিলিগুলোকে ধ্বংস করার চেষ্টা করছে। আমরা এই ধরনের আমরা এই ধরনের প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি কথা এবং কাজের মধ্যে মিল নাই, আমরা এটা করব এটা করব, এই ফিউচার টেন্সের রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা এমন রাজনীতি দেখতে চাই যাদের কথা এবং কাজের মধ্যে মিল থাকবে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জামাত ইসলামের ইনসাফের যারা প্রতিনিধিরা আছে, ঐক্যবদ্ধ বাংলাদেশের যারা প্রতিনিধিরা আছে, তারা তাদের কথা এবং কাজের মধ্যে মিল রেখেছে। এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা দেখতে পেয়েছি আমাদের নেতারা প্রত্যেক মানুষের ধারে ধারে গিয়েছে। জাতীয় সকল দুর্যোগের ক্ষেত্রে আমাদের নেতা আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী Dr Shafiqur Rahman জনতার কাতারে নেমে এসেছে। যখন সিলেটের মধ্যে সিলেটের মধ্যে যখন বন্যা হয়েছে, সবার আগে Dr Shafiqur Rahman গিয়েছে। যখন মাইলস্টোনে অগ্নিকাণ্ড হয়েছে তখন Dr Shafiqur Rahman গিয়েছে। বাংলাদেশের যে কোনো সংকটে সবার আগে জনতার কাতারে নেমে এসেছে Dr Shafiqur Rahman. এবং Dr Shafiqur রহমানের নেতৃত্বে ইনসাফের যে প্রতিনিধিরা আছে তারা মাটি ও মানুষের সাথে মিশে গেছে। মাটি ও মানুষের যে ভাষা, সেই ভাষায় তারা কথা বলেছে। জুলাই বিপ্লব পরবর্তী দেড় বছর জুড়ে বাংলাদেশের প্রতিটি প্রান্তে প্রান্তে তারা ইনসাফের কথা বলেছে, জুলাই শহীদদের কথা বলেছে, জুলাই শহীদদের আকাঙ্ক্ষার কথা বলেছে, শহীদদেরকে তারা ধারণ করেছে। আমরা দেখতে পাই আরেকটি দলের নেতা দেড় বছর পরে তারা আসছে, আসার পরে এখন বিভিন্ন ধরনের তারা প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু এই প্রতিশ্রুতিগুলো হচ্ছে ভুয়া। আমরা এমন কাউকে আমাদের নেতা করব না, এমন কাউকে আমরা এমপি করব না যাদের তারা বলবে যে করব, কিন্তু যারা ইতিমধ্যে যারা কি করছে পাঁচশো দিনে, পাঁচশো দিনে তাদের আমল নামা ইতিমধ্যে জাতি দেখেছে। পাঁচশো দিনে তারা করেছে সারা দেশব্যাপী চাঁদাবাজি, পাঁচশো দিন ব্যাপী তারা করেছে কি টেন্ডারবাজি, সন্ত্রাস, ধর্ষণ এবং নিজেদের অন্তর্কুন্দলে ডাবল সেঞ্চুরি, দুইশোর অধিক মানুষকে তারা হত্যা করেছে। সুতরাং এদের কথা কি আপনারা বিশ্বাস করবেন? এরকম কথা আমরা বিশ্বাস করি না। আমরা এমন কথা বিশ্বাস করবো যারা তাদের কথা এবং কাজের মধ্যে যারা মিল রেখেছে। চুয়ান্ন বছর জুড়ে যারা জনতার কাতারে ছিল, যারা এই দেশ থেকে পালিয়ে যায়নি, এই দেশে ছিল, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে শহীদ নেতৃবৃন্দ জনতার কাতারে ছিল, জনতার পাশে ছিল। এই ফ্যাসিস্টরা তাদেরকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তারা হত্যা করেছে। সুতরাং এই আসন্ন নির্বাচনে এই হত্যার বদলা ব্যালট বিপ্লবের মাধ্যমে নিতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সে কারণে আমাদের নেতা, মানবিক নেতা ডাক্তার মোবারক হোসেন ভাইকে আসন্ন নির্বাচনে ব্যাপক ব্যবধানে বিজয় করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন একটু হাত তুলেন। ইনশাআল্লাহ। আমরা একসাথে বলছি, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ইনসাফের পক্ষে হোক, এগারো দলীয় জোটের পক্ষে হোক, শাপলাকলির পক্ষে হোক। ইনশাআল্লাহ। ইতিমধ্যে বাংলাদেশের তরুণ এবং সর্বস্তরের মানুষরা মুখিয়ে আছে তারা ইনসাফের প্রতিনিধিদেরকে বাছাই করার জন্য। ইনশাআল্লাহ আগামীর যে বিপ্লব হবে সেই বিপ্লব হবে ইনসাফের বিপ্লব ইনশাআল্লাহ। একই সাথে আমরা বলতে চাই, এই জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই বোন জীবন দিয়েছে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। এই নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে আজকে বিভিন্ন ধরনের ফেসিবাদী চক্র তারা আবার ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। এই নির্বাচন যেন অবাধ সুষ্ঠু না হয় সেই জন্য বিভিন্ন ধরনের আমরা অপপ্রয়াস দেখতে পাচ্ছি। আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই, নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে সকল রাজনৈতিক দলের জন্য, সকল প্রার্থীর জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব হচ্ছে সকল প্রার্থীর জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। কিন্তু আমরা দেখতে পেয়েছি Sherpur এ bnp সন্ত্রাসীদের হাতে শহীদ হয়েছে আমাদের রেজাউল করিম ভাই। এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশনার এরা এই bnp র সন্ত্রাসীদেরকে তারা অ্যারেস্ট করতে ব্যর্থ হয়েছে। সুতরাং আমরা বলতে চাই, এই নির্বাচন কমিশন, আপনার তো আমরা অনেক ধরনের বিধি দেখতে পাই, কিন্তু আপনারা যখন একটা রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নেন তখন আমরা বলতে চাই, এভাবে যদি আপনারা ফেসিবাদী কাঠামোর মতো করে আবার একটা দলকে সুবিধা দিতে চান, তাহলে বাংলাদেশে ফেসিবাদী আমলে নির্বাচন কমিশনারদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমি কুমিল্লার আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, পুলিশ থেকে শুরু করে এখানে যারা আছে, আপনাদের আচরণ যেন সংযত হয়। আপনারা যদি একটা দলকে বিশেষ সুবিধা দিতে চান, আপনারা আচরণের মধ্যে যদি রাজনৈতিক দলের মতো আচরণ করেন, তাহলে যে হোক তাকে ছাড় দেওয়া হবে না। আপনাদের কাজ হচ্ছে একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করা, ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচনের ব্যবস্থা করা। সেই নির্বাচনের পথে যারা অন্তরায় হবেন তাদেরকে এই জাতি ছাড় দিবে না। আমরা সব কিছু ডকুমেন্টেড করছি, মিডিয়াকে বলছি আমরা সব কিছু ডকুমেন্টেড করছি। কেউ যদি কারো দালালি করেন, কোনো মিডিয়া যদি কোনো রাজনৈতিক দলের পক্ষে হয়ে দালালি করেন, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, আপনারা যদি কোনো পক্ষের হয়ে দালালি করেন, আপনাদেরকে আমরা ছাড় দিব না। সুতরাং এখন রক্তের দাগ লেগে আছে, জুলাই বিপ্লবের শহীদদের রক্তের দাগ লেগে আছে। যেই জমিনে শহীদদের রক্ত পড়েছে সেখানে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা অনুরোধ করব, রাষ্ট্রের ট্যাক্সের টাকায় আমরা আপনাদেরকে দায়িত্ব দিয়েছি, সুতরাং এই নাগরিকের অধিকার নিশ্চিত করা, নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, সেটা হচ্ছে আপনাদের কাজ। সে জায়গায় সার্বিকভাবে ছাত্র জনতাকে আপনারা সহযোগিতা করবেন এবং আমরা আশা করছি আমরা সবাই মিলে আগামীর সম্ভাবনাময় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করব। সেই বাংলাদেশের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা দুইটা ভোট দিব। প্রথম ভোট হচ্ছে গণভোট। সেই গণভোটে আমরা হায়ের পক্ষে, ইনসাফের পক্ষে গণভোটে হা দিব। মনে থাকবে? হা মানে হলো ইনসাফ, হা মানে হলো আজাদি, হা মানে হলো শহীদ উসমান হাদি হত্যার বিচার, হা মানে হলো পরিবারতন্ত্রকে ভেঙে দেওয়া, হা মানে হলো শ্রমিকের ছেলে, রিক্সা চালকের ছেলে, তার যোগ্যতার মাধ্যমে তাকে রাষ্ট্রনায়ক বানানো।
একই সাথে না মানে হলো আজকে আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি উপর থেকে বলছে হায়ের পক্ষে বহু সময় পর, কিন্তু গ্রাম পর্যায়ে তৃণমূল আবার তারা এ নিয়ে বিনিয়ে নায়ের পক্ষে নিচ্ছে। আমরা বলবো তৃণমূল এবং কেন্দ্র সব জায়গায় আপনারা এক হন, দ্বিচারিতা হবেন না। দ্বিচারিতা হলে এদেশের মানুষরা আপনাদের সবকিছু মুখোশ উন্মোচন করে দেবে। সুতরাং সব জায়গায় আপনারা হায়ের ক্যাম্পেইন করেন, জুলাইয়ের চেতনা, জুলাইয়ের আকাঙ্ক্ষা, শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করুন। একই সাথে দ্বিতীয় ভোটটা আমাদের ইনসাফের প্রতিনিধিদেরকে দিতে হবে। ইনসাফের প্রতিনিধিদেরকে বিজয়ী করে এসে বাংলাদেশে গত পঞ্চান্ন বছরে যে বঞ্চনা তৈরি হয়েছে সেই বঞ্চনাকে ভেঙে নতুন রাজনীতি বিনির্মাণ করার জন্য, ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে কুমিল্লার এগারোটি আসন আপনাকে উপহার দিতে পারবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আশা করবো আমাদের নেতা ডাক্তার মোবারক হোসেন ভাইয়ের মাধ্যমে এই বিজয়ের সূচনা হবে ইনশাআল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকে অসাধারণ আয়োজন আপনাদের উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।